চলো, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন শখের গোটগুলা হচ্ছে গিয়ে খাবার খাওয়ানোর জন্য অধীর আগ্রহে আছে আর কি। এটাকে কি বলে জানি না, আমাদের এলাকায় এটাকে দেখেন, এটাকে বলা হচ্ছে লালি বা চিটাগুড়। তো লালি বা চিটাগুড়ের বিশেষত্বটা কি, এটা কেন ব্যবহার করবেন সেটা বলতেছি, তো চোখে দেখলে বুঝবেন। এতে কিন্তু কিছু খড় রাখা আছে, হ্যাঁ, সাথে আছে হচ্ছে কি আপনার লবণ, আর এই যে যে সাদা অংশটা এটাই কিন্তু। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন khamar Bangla agro project YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি আরমান মাহমুদ। এখন যদি বেলার কথা হিসাব করি সেটা হচ্ছে গিয়ে ভোর সাতটা বাজে। আসলে আমাদের আমরা যারা খামারি আছি তাদের কিন্তু বিশেষ করে এই ভোর টাইমে কিন্তু কাজের চাপটা অনেক বেশি পড়ে। এখন আপনারা অনেকে ভাবতে পারেন ভাই সাতটা বাজে আপনি বলতেছেন ভোরবেলা, আসলে আমি ঘুম থেকে উঠছি সাড়ে পাঁচটায়, মানে আরও আগে উঠি। তো উঠার পরে হচ্ছে গিয়ে গরু ঘরের কাজটা করা লাগে, মোটামুটি ঘাস টাস কালেকশন করা লাগে, তো তারপরে হচ্ছে গিয়ে এই ম্যানেজমেন্টগুলো করি আর কি। তো যেহেতু চলতেছে বর্ষার সময়, আর এই বর্ষার সময় যারা বিশেষ করে ছাগল খামারটা করেন তাদের জন্য খুবই সংগ্রামের একটা সময় হয়ে দাঁড়ায়। কারণ বর্ষার সময় একে তো হচ্ছে গিয়ে ঘাসের যে আপনার পরিমাণটা পরিমাণটা সঠিক মাত্রায় পাওয়া যায় না, অর্থাৎ চারপাশে পানি টানি থাকে, তো সেই ক্ষেত্রে ঘাসের ইয়েটা একটু সমস্যা হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যদিও ঘাস পান, সেই ক্ষেত্রে ঘাসগুলো কিন্তু ছাগল প্রপারলি খেতে চায় না। তো অনেকেই বলবেন যে ভাই কেন এটা আমাদেরও সমস্যা হচ্ছে, কেন খেতে চায় না, এই বিষয়টা যদি একটু বলতেন। তো এই বিষয়টা নিয়ে পরবর্তীতে একটা বিস্তারিত ভিডিও বানাবো। তো প্রাথমিক পর্যায়ে শুধু একটা আপনাদের ধারণা দিয়ে দিই, যেহেতু বর্ষার সময় প্রচুর পরিমাণে পানি আসে, মানে অর্থাৎ বৃষ্টি হয়, যেটা আল্লাহর রহমত আর কি। তো এই রহমতের কারণে হচ্ছে গিয়ে ঘাসের যে বৃদ্ধির পরিমাণটা সেটা কিন্তু ব্যাপক পরিসরে বৃদ্ধি পায়। আর ঘাস যত দ্রুত বাড়ে তার কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ ঘাসটা যখন রোদ্রে থাকে তখন কিন্তু ঘাসের স্বাদটা মিষ্টি থাকে, আর যখন আপনার দেখা যায় যে প্রচুর পরিমাণে পানিতে বৃদ্ধি পায় তখন কিন্তু এর স্বাদটা নোনতা বা অন্য টাইপের হয়ে যায় আর কি, হ্যাঁ, পানসে পানসে হয়ে যায়। এই জন্য ঘাসটা বেশি একটা খেতে চায় না। তো এই বর্ষার দুর্দিনে আপনারা ছাগলকে কি ধরনের পুষ্টিকর খাবার খাওয়াবেন বা কি ধরনের খাবার দিয়ে আপনার এই বর্ষার দিনটা মেকআপ করবেন, এই বিষয়টা নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আমি মূলত এই খাবার মেনুটা আমার ছাগলকে বারো মাসই দিয়ে থাকি এবং আলহামদুলিল্লাহ এতে আমি খুব ভালো একটা রেজাল্টও পাই। তো আজকে হচ্ছে গিয়ে এই বর্ষার সময় আপনারা ছাগলকে খড় বা হে বা সাইলেজ খাইয়ে কিন্তু এই বর্ষার দুর্দিনটা পার করতে পারেন। তো এই বিষয়টা আমি দেখাবো। আমার যেহেতু খড়ের যোগান আছে সেই ক্ষেত্রে আমি সাইলেজ বা হে এগুলো ব্যবহার করি না, বেশিরভাগ সময় খড়টা খাওয়াই। আর খড়টাতে যে বিশেষ উপকারগুলা বা অপকারের দিকগুলা যেগুলা সেগুলো আমি আজকে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে আমি খাবারটা দেখাই আমি আপনাদের কিভাবে প্রিপেয়ার করি। তো এখানে বেশ কিছু উপাদান দেখতে পাচ্ছেন। আমি যদি উপাদানের কথা বলি, প্রথমত হচ্ছে কি আপনার এটাকে বলে আপনারা আপনাদের এখানে হয়তোবা এই জিনিসটা আপনারা সচরাচর যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আপনার আধা ভাঙ্গা যে চালটা আছে, অর্থাৎ আপনারা খুদ বলেন আর কি অনেক এলাকায়, সেই খুদটা, এটা হচ্ছে খুদের জাউটা। হ্যাঁ, এই খুদের জাউটার সাথে আমি যেই জিনিসটা মিশাবো বা যেই জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে গিয়ে আপনার এইখানে বাটিতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে এটাকে বলে ইস্ট ফরমেন্ট কর্ন, অর্থাৎ ভুট্টার কর্নটা ইস্ট দিয়ে মোলাসেস করে এটা তৈরি করা হয়েছে আর কি। হ্যাঁ, এই বিষয়টা তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে গিয়ে আমি ঢেলে দেই। হ্যাঁ, এটা রাত্রেবেলা ভিজাই রাখা হয়েছে, দিনের বেলা এটা এইভাবে দেখেন এটা ফুলছে কি ফুলা, হ্যাঁ একদম মোলায়েম হয়ে গেছে, জিনিসটা ফুলছে অনেক। তো এই কর্নটা হচ্ছে গিয়ে আমি দিয়ে দিই। হ্যাঁ, এই কর্নটা আমি হচ্ছে গিয়ে দিয়ে দিব। তো আমি কি দিব সেটাও আমি জানাচ্ছি আপনাদের। এর সাথে হচ্ছে কি আপনারা এখানে কিছু ভুসি এবং কুড়া দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে গিয়ে আপনার গমের ভুসি আর কুড়া। হ্যাঁ, এই দুইটা জিনিস এর আগে আমি অনেক ব্যবহার করতাম, সেটা হচ্ছে গিয়ে খেসারি ভুসি, তারপরে দেখা যায় যে ছোলা, ব্যাংকারের ভুসি, এগুলো ব্যবহার করতাম। তো এগুলো ব্যবহার করলে আপনারা উৎকৃষ্ট মানের ভালো ফলাফল পাবেন। তো যেহেতু আমার স্টকে এখন এগুলো নাই, সেই জন্য আমি আপনাদের আর পরিমাণটা বললাম না, তবে আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। আর আলহামদুলিল্লাহ এটা আমাদের এখানে সচরাচর পাওয়া যায়, যে কারণে এটাই ফ্লেক্সিবল আমার কাছে মনে হয়। তো এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি হচ্ছে কি এগুলা একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশানের অনুপাতটা যেটা, সেটা যদি আমি আপনাদের একটু বলি, সেই ক্ষেত্রে আপনারা মানে লক্ষ্য করবেন যে অবশ্যই এই যে যে খাবারটা আছে এই খাবারটা যেন একটু মাখা মাখা হয়। হ্যাঁ, আমি হালকা সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দেখেন প্রচণ্ড গরম খাবারগুলো। হ্যাঁ, আর একটু পরিমাণ মতো পানি দিয়ে দেই। দেখেন এই পাশে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে ছাগলগুলো হচ্ছে ওদের আগ্রহে আপনার খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে আর কি। মানে <laughs> তারা চিন্তা করতেছে যে সকাল হয়ে গেছে, এখন আমাদের খাবার দেয় না। মূলত আমি হচ্ছে গিয়ে ছাগল ছাড়ার আগেই খাবারটা প্রিপেয়ার করে ওদের ট্রেতে দেই, তারপরে হচ্ছে গিয়ে ওইখান থেকে ওরা খাবারটা সুন্দরভাবে খেয়ে নেয়। আর যেহেতু বৃষ্টির দিন, সেই ক্ষেত্রে খাবারটা আগে আগে দেওয়াই ভালো। তো এর সাথে আমি আরেকটা জিনিস মিশাবো, সেটা হচ্ছে গিয়ে আপনারা এটা চিনবেন, অনেকেই চিনবেন, আপনাদের এলাকায় এটাকে কি বলে জানি না, আমাদের এলাকায় এটাকে দেখেন, এটাকে বলা হচ্ছে লালি বা চিটাগুড়। হ্যাঁ, দূরে যাও, তো লালি বা চিটাগুড়ের বিশেষত্বটা কি, এটা কেন ব্যবহার করবেন সেটা বলতেছি। আপনারা যারা ছাগল লালন পালন করেন তারা ম্যাক্সিমাম সময় জানেন যে ছাগল কিন্তু মিষ্টিটা খুব পছন্দ করে, এক। দ্বিতীয়ত হচ্ছে যখন আপনারা এর সাথে মিষ্টিটা দিবেন স্বাদটা বেড়ে যাবে, ওদের খাবার রুচিটা কিন্তু বেড়ে যাবে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে এই লালি বা চিটাগুড়ে দুইটা কাজ করবে, একটা হচ্ছে গিয়ে ওদের মুখের যে রুচিটা, রুচিটার তারতম্যটা বজায় রাখবে, অর্থাৎ খাবার চাহিদাটা ওদের সবসময় থাকবে, মুখের রুচিটা বৃদ্ধি করবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যেসব খাবারগুলা ছাগল খেতে চায় না, বিশেষ করে পানি বা দেখা যায় যে খড়, এগুলোর সাথে যদি এই লালি বা চিটা গুড়টা মিক্স করেন সেই ক্ষেত্রে দেখবেন যে অনায়াস ওরা খেয়ে নেবে, কারণ ওদের কাছে মিষ্টি লাগবে বিষয়টা, তো এই জন্য হচ্ছে গিয়ে ওরা সুন্দরভাবে খাবে। তা আমি লালি বা চিটা গুড়টা দিয়ে দিলাম। এরপরে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টা দিব সেটা আপনারা একটু চোখে দেখলে বুঝবেন। এতে কিন্তু কিছু খড় রাখা আছে, হ্যাঁ, সাথে আছে হচ্ছে কি আপনার লবণ। আর এই যে যে সাদা অংশটা, এটাই কিন্তু ছাগল খামার বা ডেইরি সেক্টর বলেন বা গরু সেক্টর বলেন তাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে খাবার সোডা। এখন খাবার সোডাটা আপনারা মুদির দোকানে গেলে পেয়ে যাবেন এবং এটা ব্যবহার করবেন কেন সেটা আমি বলতেছি। আপনারা আপনাদের ছাগল লালন পালনের ক্ষেত্রে সবথেকে কমন যে দুইটা সমস্যায় ভুগেন সেটা হচ্ছে কি এক পেটে গ্যাস, আর দ্বিতীয়ত হচ্ছে পাতলা পায়খানা। এই খাবার সোডাটা হচ্ছে গিয়ে ওদের যে খাবার প্রক্রিয়াটা, মানে খাবার হজম যে শক্তিটা, এই শক্তিটা বৃদ্ধি করবে এবং খাবারটা কিন্তু সহজেই হজম করে ফেলবে। এবং খাবার সোডাটা ব্যবহারের ফলে আপনারা দুইটা জিনিস কখনোই ফেস করবেন না, একটা হচ্ছে গিয়ে পেটে গ্যাস আর একটা হচ্ছে গিয়ে পাতলা পায়খানা। এই দুইটা জিনিস কখনো ফেস করবেন না এবং প্রত্যেকটা দানাদার খাবারের সাথেই কিন্তু এই খাবার সোডাটা ব্যবহার করা উচিত। আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্ত দীর্ঘদিন অ্যাটলিস্ট ধরতে গেলে প্রায় থ্রি ইয়ার্স প্লাস আমি এই জিনিসটা ব্যবহার করে আসছি এবং আমি এর ফলে এই ধরনের কোনো সমস্যা তেমন একটা ফেস করি না। যদিও কখনো করি সেটা হয়তো অন্য কোনো কারণে, ঘাসের সাথে পোকা বা অন্য কোনো কারণে হতে পারে। তা আমি হচ্ছে গিয়ে এই লবণটা দিয়ে দিব আর হচ্ছে গিয়ে খাবার সোডাটা দিয়ে দিব। এবার আপনাদের আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করে দেই, সেটা হচ্ছে গিয়ে আপনারা খড়টা কেন ব্যবহার করবেন। এখন আপনারা বলতে পারেন ভাই এই খাবারটা তো আমরা ডিরেক্টলি ব্যবহার করতে পারি, মানে এই যেভাবে আছে এভাবে। এই ভুল কাজটা কিন্তু ভাই কখনো করবেন না। এই খাবারটা যখনই আপনি ডিরেক্টলি ব্যবহার করবেন অবভিয়াসলি আপনার ছাগলের পাতলা পায়খানা বা গ্যাস এই সমস্যাটা হবেই, একদম মাস্ট কনফার্ম। কিন্তু যখন আপনারা খড়টা ব্যবহার করবেন, এই যে খড়টা খড়টা ব্যবহার করবেন তখন আপনাদের কি হবে সেটা আমি বলতেছি। এই খড়টা হচ্ছে গিয়ে ওদের যে কাজটা করবে সেটা হচ্ছে গিয়ে ছাগল যেহেতু রুমিনেট প্রাণী, মানে রুমিনেট বলতে হচ্ছে গিয়ে জাবর কাটে আর কি, হ্যাঁ জাবর কাটে। তো এই জাবরের ক্ষেত্রে ওদের যে ডাইজেশন প্রক্রিয়াটা, এই খড়টা কিন্তু জাবরটা তুলতে এবং ডাইজেশন প্রক্রিয়াটা ক্লিয়ার করতে ব্যাপক একটা ভূমিকা রাখে, যার জন্য আপনারা খড়টা ব্যবহার করেন। ওইভাবে কখনো ব্যবহার করবেন না। হ্যাঁ, তবে আপনারা খড়ের পরিবর্তে একটা জিনিস ব্যবহার করতে পারেন, সাইলেজটা ব্যবহার করতে পারেন, সেটা আরও ভালো হয় যদি সাইলেজটা ব্যবহার করতে পারেন। আর সাইলেজ ব্যবহারের ক্ষেত্রে আমি আপনাদের অবশ্যই একটা জিনিস রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে সাইলেজের যে নির্দিষ্ট টেম্পারেচারে সংরক্ষণ করে বা তৈরি করে, এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। কারণ অনেক সময় সাইলেজ নির্দিষ্ট টেম্পারেচারে তৈরি করে না, বা দেখা যায় যে সাইলেজ যেভাবে তৈরি করা উচিত সেভাবে তৈরি না হলে হয় কি, সাইলেজের ভিতরে যে আপনার উপরে দেখবেন যে একটা শীতলার মতো পড়ে যায়, বা মানে মোটমাট কথা সাইলেজের যে গুণাগুণটা আছে গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যাপক একটা সমস্যায় ভুগবেন আর কি। হ্যাঁ, তো এই হয়েছে বিষয়। আমি এই খাবারগুলা ডিস্ট্রিবিউট করে আমার ছাগলকে দিয়ে দেব। চলো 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 চলো। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন শখের গোটগুলা হচ্ছে গিয়ে খাবার খাওয়ানোর জন্য অধীর আগ্রহে আছে আর কি। তো আর কি দেখেন ওরা কি আগ্রহ এবং কি মজা সহকারে খাচ্ছে। এখন আপনারা যারা কনফিউশনে পড়েন বা যারা বলেন যে ভাই আমাদের ছাগল খড় খায় না, তাদের জন্য আজকের খাবারটা হচ্ছে একটা উৎকৃষ্ট মানের খাবার। মানে আমি আপনাদের দেখাইলাম, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে যেই সব ছাগলগুলা খড় খাবে না বা খায় না বা খেতে চায় না, তারাও কিন্তু এই পদ্ধতিতে খড়টা খাবে এবং আপনারা এই বর্ষার দুর্দিনটা সুন্দরভাবে কিন্তু পারাপার করতে পারবেন। তো আজকের ভিডিওটা যদিও আপনাদের কাছে সিম্পল মনে হয়, তবে এই সেক্টরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর এইভাবে যদি আপনারা ম্যানেজমেন্টটা করেন, সেক্ষেত্রে আমার মনে হয় বৃষ্টি বাদল বা বর্ষার দুর্দিনে সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে এরকম একটা ইয়ে থেকে খুব সহজে মুক্তি পাবেন। তো আর সব থেকে বড় কথা হয়েছে, যেহেতু বর্ষার সিজন চলতেছে, সেহেতু আপনারা সবসময় একটা কাজ করবেন, সেটা হচ্ছে কি ছাগলের গায়ে যেন সরাসরি বাতাস না লাগে, এই বিষয়টা আপনারা মানে লক্ষ্য করবেন। চেষ্টা করবেন শেডের সামনে দিয়ে তেরপালটা নিয়ে দেওয়ার জন্য। আর আরেকটা হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে যখন ছাগলগুলো শেডের ভিতরে যাবে, অবশ্যই তাদের মাথার তালু, শিং, কান এবং নাকে সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। মানে মাথার তালুতে হচ্ছে দিয়ে দিবেন, কানে হচ্ছে গিয়ে ডলে দিবেন, শিঙে ডলে দিবেন এবং নাকের ছিদ্রতে দুই আঙ্গুল দিয়ে হালকা একটু দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনার ছাগলগুলা অনেক সুস্থ থাকবে এবং যে জ্বরের পসিবিলিটি এটা কিন্তু কম হবে। আর সব থেকে যে বড় বিষয়টা সেটা হচ্ছে মশার উপদ্রবটা যেহেতু বেশি, এই চেষ্টা করবেন একটু মশকের ব্যবস্থা করার জন্য বা কয়েল দেওয়ার জন্য বা ধূপ দিয়ে মশা তাড়ানোর জন্য। তো এই বিষয়গুলো একটু লক্ষ্য করেন যাতে ছাগলগুলো জ্বর না আসে, আর জ্বর আসলে কিন্তু সব থেকে বড় সমস্যাটা হয়। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওর আলোচনা মূল বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের অনেকেরই ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমিও চেষ্টা করবো আপনাদের নিত্য নতুন ভিডিও দিয়ে উপকৃত করার জন্য। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, khamar bangla agro project এর সাথে থাকেন এবং প্রাণী রিলেটেড ভিডিওগুলো দেখতে থাকেন। এই প্রত্যাশায় আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।